জয় শ্রী গুরুদেব, জয় শ্রীল প্রভুপাদ। একবার জগন্নাথ মিশ্রের বাড়িতে এক তৈথিক ব্রাহ্মণ, যিনি তীর্থে তীর্থে ঘুরে বেড়ান, তিনি এসেছিলেন। সেই তৈথিক ব্রাহ্মণকে গৌরহরি কিভাবে কৃপা করেছিলেন সে কথা এখানে বর্ণিত হচ্ছে। এক ব্রাহ্মণ যিনি তীর্থে তীর্থে ভ্রমণ করে বেড়াচ্ছিলেন, তিনি একসময় নবদ্বীপে জগন্নাথ মিশ্রের অতিথি হন। জগন্নাথ মিশ্র তাকে রন্ধন করার সমস্ত সামগ্রী দেন এবং ব্রাহ্মণ তখন রন্ধন করেন। সেই ব্রাহ্মণ যখন ধ্যানে শ্রী বিষ্ণুকে ভোগ নিবেদন করছিলেন, তখন শিশু নিমাই সেখানে এসে ভোগ খেতে শুরু করেন এবং তার ফলে ব্রাহ্মণ মনে করেন যে সেই ভোগ নষ্ট হয়ে গিয়েছে। তাই জগন্নাথ মিশ্রের অনুরোধে তিনি দ্বিতীয়বার রন্ধন করেন, কিন্তু তিনি যখন ধ্যানে সেই ভোগ ভগবানকে নিবেদন করছিলেন, তখন শিশু নিমাই সেখানে এসে আবার সেই অন্ন খেতে শুরু করেন এবং তার ফলে পুনরায় তিনি সেই নৈবেদ্য নষ্ট করে দেন। বিশ্বরূপের অনুরোধে ব্রাহ্মণ তৃতীয়বার রন্ধন করেন এবং মহাপ্রভুকে যদিও অর্গলবদ্ধ অবস্থায় একটি ঘরে রাখা হয়েছিল, সকলেই তখন ঘুমিয়েছিলেন, তবুও মহাপ্রভু সেখানে এসে সেই নৈবেদ্য খেতে শুরু করেন। ব্রাহ্মণ অত্যন্ত মর্মাহত হয়ে হায় হায় করতে লাগলেন। ব্রাহ্মণকে এভাবে বিচলিত হতে দেখে শ্রীচৈতন্য মহাপ্রভু তাকে বললেন, পূর্বে আমি ব্রজে যশোদা দুলাল ছিলাম, তখন তুমি এক সময় নন্দ মহারাজের গৃহে আতিথ্য বরণ করেছিলে এবং আমি তখন তোমাকে এভাবেই বিরক্ত করেছিলাম। তোমার ভক্তিতে আমি অত্যন্ত প্রীত হয়েছি, তাই তোমার নিবেদিত খাদ্য আমি খাচ্ছি। ভগবান যে তাকে কিভাবে কৃপা করেছেন তা বুঝতে পেরে ব্রাহ্মণ তখন অত্যন্ত আনন্দিত হয়েছিলেন এবং কৃষ্ণ প্রেমে তিনি আত্মহারা হয়ে গিয়েছিলেন। এইভাবেই শ্রীচৈতন্য মহাপ্রভু কৃপা লাভ করে সেই ব্রাহ্মণ পরম সৌভাগ্যের অধিকারী হয়েছিলেন। শ্রীচৈতন্য মহাপ্রভু কথা কাউকে বলতে ব্রাহ্মণকে নিষেধ করেছিলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।